আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, মাসের একদম শেষের দিকে সৌদি আরবের রিয়ালের রেট আগের তুলনায় কিছুটা কম রয়েছে। গত 2-3 দিন আগেও কিন্তু কিছুটা বাড়তি ছিল 2-1 পয়সা, তবে গত 1 থেকে 1.5 মাস যাবৎ কিন্তু টাকা রেটের কোনো পরিবর্তন নেই। 2-1 পয়সা মানে আপ ডাউন করতেছে, এর থেকে কিন্তু তেমন একটা বেশি পরিবর্তন হচ্ছে না। তবে আজকে মাসের শেষের দিকে কত করে রেট পাবেন চলুন আপনাদেরকে সরাসরি জানাই। আজকে জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। দর্শক, প্রথমেই জানাবো আজকে মোবাইলি পে। মোবাইলি পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 40 পয়সা এবং বিকাশে 32 টাকা 41 পয়সা করে রেট দিচ্ছে। তাওহিল আল রাজি ইউআরপে তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 11 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 30 পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রাম 31 টাকা 16 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 12 পয়সা। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রাম 31 টাকা 64 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 32 পয়সা করে রেট দিচ্ছে। বিনিয়ালা থেকে 32 টাকা 33 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 32 টাকা 10 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 22 পয়সা এবং বিকাশে 32 টাকা 20 পয়সা করে রেট দিচ্ছে। বার্ক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 35 পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে 32 টাকা 36 পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে 32 টাকা 40 পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 35 পয়সা এবং বিকাশে 32 টাকা 36 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 31 পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে 32 টাকা 31 পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি ব্যাংক অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা 13 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 34 পয়সা এবং বিকাশে 32 টাকা 35 পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আমার দিক থেকে 32 টাকা 35 পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।